দুর্গাপুরে গণধর্ষণে গ্রেফতার করা হলো আরো একজনকে। বেসরকারি কলেজে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ, আগেই গ্রেফতার ৩, আরো একজনকে গ্রেফতার করা হলো। দুর্গাপুরে গণধর্ষণে গ্রেফতার আরো এক বেসরকারি কলেজে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ, আগেই গ্রেফতার করা হয়েছে তিনজনকে। অর্পণ রয়েছে আমার সঙ্গে সরাসরি। অর্পণ, আগেই তিনজন গ্রেফতার এবং এবার আরো একজনকে গ্রেফতার করা হলো, কোথা থেকে গ্রেফতার করা হলো?
দেখো, প্রথমেই কিন্তু এই ঘটনায় তিনজনকে পুলিশ গ্রেপ্তার করে এবং তাদের 10 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেন আদালত। এরপরেই কিন্তু তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ আরো একজনের হদিশ মেলে, শেখ নাসির উদ্দিন। এবং এই শেখ নাসির উদ্দিনকে পুলিশ একেবারে যে পার্শ্ববর্তী যে গ্রাম রয়েছে বিজরা গ্রাম থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং আজ তাকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে। এবং এই গোটা ঘটনায় যে পাঁচজনের নাম বারবার উঠে আসছিল, এই পাঁচজনের মধ্যে এখনো পর্যন্ত পুলিশ চারজনকে গ্রেপ্তার করতে পেরেছে। এখনো পর্যন্ত আরেকজন অভিযুক্ত অধরা রয়েছে, তার খোঁজেও পুলিশ তল্লাশি শুরু করেছে। ইতিমধ্যেই কিন্তু নির্যাতিতার যিনি বন্ধু রয়েছেন তাকেও কিন্তু পুলিশ নিজেদের হেফাজতে রেখে কিন্তু পুলিশ জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। কারণ এই গোটা ঘটনায় কি ঘটেছিল এবং কারা কারা যুক্ত, এই গোটা প্রক্রিয়া কিন্তু তদন্ত চলছে পুলিশের তরফ থেকে এবং তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যদিও পুলিশ এই মোট গোটা ঘটনায় চারজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে এবং আরও একজন অভিযুক্ত যার খোঁজে পুলিশ তল্লাশি চালাচ্ছে এবং শেখ নাসিরউদ্দিনকে আজ দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে এবং এরপর তারা পুলিশের হেফাজতে নিয়ে জানার চেষ্টা করবে তদন্তের গতি।
আর কি কি তথ্য সামনে উঠে আসে অবশ্যই সেদিকে নজর থাকবে। দুর্গাপুরে গণধর্ষণে গ্রেপ্তার আরো এক। এদিকে দুর্গাপুরে ভিন রাজ্যের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, নিন্দা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশকে কড়া পদক্ষেপের নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুরে ভিন রাজ্যের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, নিন্দা মুখ্যমন্ত্রীর।
বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না। আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে, nobody will be spared.
দুর্গাপুরে গণধর্ষণে তুঙ্গে চর্চা, এনকাউন্টারের দাওয়ায় লকেটের পাল্টা তোপ কুণাল ঘোষের।
চারজনকে অ্যারেস্ট করে রেখে দিই, তাকে সেফ করে রেখেছে। আমরা থাকলে এনকাউন্টার করতাম, আমরা থাকলে এনকাউন্টার করতাম। একটা এনকাউন্টার হলে আর কারুর সাহস হতো না। জানে যেদিন ধর্ষণ হবে সেদিন মৃত্যু অনিবার্য, যেদিন গণধর্ষণ হবে সেদিন মৃত্যু অনিবার্য। আরজিকরের বিচারটা ঠিকঠাক করে করতো তাহলে একজন ডাক্তার মেয়ে ওড়িশা থেকে এসছে, ভাবুন ওড়িশা থেকে বাইরে পশ্চিমবঙ্গের মান সম্মান রইল, মাথা হেট হয়ে গেছে।
আমরাও চাই জেনুইন ধর্ষণ যদি কেউ করে থাকে, রেপ টু মার্ডার, গুলি করে মেরে ফেলা উচিত, প্রকাশ্যে গুলি করে মারা উচিত। গণতান্ত্রিক দেশের কাঠামোই আছে, বিচার ব্যবস্থা আছে সেখানে। কেন মধ্যপ্রদেশে খুন হয়েছিল, কেন তাহলে গুলি করে মারেননি? ওড়িশা সি বিচে রেপ, কেন গুলি করে মারেননি? আপনার যত গোলাগুলি মনে পড়ছে এসে পশ্চিমবঙ্গে, যেখানে পুলিশ ধরে মৃত্যুদণ্ড আদায় করে আনছে।